ছাত্রদের হাতিয়ার করে রাজনৈতিক অপশক্তি দুরভিসন্ধি চরিতার্থ করার অপচেষ্টায় নেমেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, quota andolon ধৈর্য ও সহনশীলতার সাথে পর্যবেক্ষণ করা হচ্ছে। ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের পরিবর্তে আজ কোটা বিরোধী আন্দোলনের নামে পুরনো আগুন সন্ত্রাস নেমেছে বিএনপি জামাত জোট। সরকার হটানোর পরিকল্পনা বাস্তবায়ন চলছে। দ্রুত এই ষড়যন্ত্রের স্বরূপ উদ্ঘাটিত হবে বলেও জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
বিএনপি দুর্নীতিবাজ পলাতক নেতা তারেক রহমান বিদেশে বসে ছাত্রদলকে নির্দেশ দিয়েছে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিশে গিয়ে দেশের পরিস্থিতি ঘোলাটে করতে, শিক্ষার্থীদের বিপদে নিয়ে সারা দেশে মধ্যযুগীয় কায়দা সহিংসতার মাধ্যমে সরকার হটানোর দুরভিসন্ধি বাস্তবায়ন।